আসসালামু আলাইকুম। দ্বিতীয় বর্ষের পরীক্ষা আর সময় নেই বলা যায়, কিন্তু এখনও অনেক স্টুডেন্টস আছে যাদের প্রস্তুতিও ভালো না, তো তারা এখন কি করতে পারে? এখন যে সময়টা আছে এর মধ্যে আপনি নিজে পড়ে আসলে বই কভার করতে পারবেন না, আবার হয়তোবা পারবেন কিন্তু কষ্ট হবে। তো এক্ষেত্রে আমি আপনাকে যে পরামর্শটা দিব সেটা হলো যে আপনার উচিত এই মুহূর্তে আমাদের কোর্সের একদম লাস্টের যে ভিডিওসগুলো শুধুমাত্র সেগুলো দেখা, রিসেন্ট ভিডিওগুলো। কেন এগুলো দেখার মতো এখন কি সময় আছে বা এগুলো দেখলে লাভ কি? এই ভিডিওগুলোতে যেমন আমি একটু এক্সাম্পল দিই, ধরেন হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, একটি ভিডিওতে আমরা সবগুলো চ্যাপ্টারের সামারি বুঝিয়ে দিয়েছি। পরের ভিডিওতে সবগুলো গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন আমরা লাইন বাই লাইন পড়িয়ে পড়িয়ে বুঝিয়ে দিয়েছি, এক্সপ্লেন করে দিয়েছি। যে প্রশ্নটাই এক্সামে আসুক আশা করি আপনি লিখতে পারবেন। আরও বড় প্রশ্ন নিয়ে যে ভিডিওগুলো সেগুলো দেখবেন যে আমরা কয়েকটি একাধিক ভিডিওতে আমরা বড় প্রশ্নগুলো লাইন বাই লাইন পড়ে পড়ে বুঝিয়ে দিয়েছি। শুধু হিস্ট্রির জন্য আমরা বলবো যে একদম লাস্টের দশ থেকে বারোটির মতো ভিডিওস দেওয়া আছে, ছোট ছোট ভিডিও, সেগুলো দেখলে এখান থেকেই সবই কমন আসবে। কারণ হিস্ট্রি আপনি নিজে একা পড়লে খুব একটা কভার করতে পারবেন না। ড্রামার ক্ষেত্রে সেম, একদম লাস্টের সাত আটটি ভিডিও বা যতগুলো আছে আর কি রিসেন্ট যে ভিডিও, সেগুলো শুধুমাত্র আপনাকে দেখতে হবে। এগুলো দেখলে আপনি মোটামুটি সবই কভার করতে পারবেন, ঠিক আছে? তো হ্যাঁ, এখন সময় যদিও নেই, আপনি একা একদিনে দুই তিন ঘন্টা বা ছয় ঘন্টা পড়লে যতটুকু কভার করতে পারবেন বা যতটুকু এগোতে পারবেন, আশা করি যে আমাদের কোর্সের হেল্প নিলে আপনি এই দুই একদিনের মধ্যে আরেকটু বেশি আপনি প্রস্তুতি নিতে পারবেন। কারণ এক ঘন্টা বা দেড় ঘন্টা একটা ভিডিওতে আমি আপনাকে দশটি বড় প্রশ্ন পড়িয়ে বুঝিয়ে দিতে পারবো। আপনি নিজে নিজে পড়তে গেলে এক দেড় ঘন্টায় দেখবেন যে হয়তো বা দুটা প্রশ্নও পড়া হয় না। এটা একটু মাথায় রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে আপনি ভর্তি হয়ে নিন। আল্লাহ হাফিজ।